ভোটের আগে চোট, এটা তো ভোটের রেসিপি। হাত পা ভাঙবে, মাথা ভাঙবে, কোথাও না কোথাও চোট লাগবেই। আর ওই ইমোশনাল ভোট আর হবে না। ভোটের আগে চোট, এটা তো ভোটের রেসিপি। হাত পা ভাঙবে, মাথা ভাঙবে, কোথাও না কোথাও চোট লাগবেই। আর ওই ইমোশনাল ভোট আর হবে না।
আবারও বেসুরো মেজাজে দিলীপ ঘোষ। বিতর্ক উস্কে দাবাং স্টাইলে মুখ্যমন্ত্রীকে ফের নিশানা দিলীপ ঘোষের। আর এবার যে মন্তব্য সেটি হলো, মাথার ওই ব্যান্ডেজ মমতার ভোটে নাকি রেসিপি। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, প্রার্থী হয়েই ভোটের প্রচারে নেমেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এরকম বিরূপ মন্তব্য করলেন দিলীপ ঘোষ। অতএব কমিশন শোকজ করলেও নির্বাচনের আগে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। রবিবার ফের দিলীপ ঘোষ বেসুরো মেজাজে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। মুখ্যমন্ত্রী কপালে চোটের জায়গায় থাকা ব্যান্ডেজকে তিনি ভোটের রেসিপি বলে কটাক্ষ করে ফের বিতর্কের আগুনে কিন্তু ঘি ঢেলে দিলেন, যেমনটা মনে করছে কিন্তু রাজনৈতিক মহল। আর পাশাপাশি একই সঙ্গে তিনি কুণাল ঘোষ, মালা রায় ও সৌগত রায়কেও কটাক্ষ করতে ছাড়েননি। কিন্তু রাজনৈতিক জগতে এহেন আক্রমণ কতটা সমর্থনযোগ্য এবং কতটা নয় তা দর্শক বন্ধুরা আমি বলতে পারবো না। তবে অবশ্যই আপনারা যদি এ ব্যাপারে কিছু বলতে পারেন, অর্থাৎ দিলীপ ঘোষের এহেন মন্তব্য রাজনৈতিক জগতে আদৌ কাম্য কি কাম্য নয়, সে ব্যাপারে যদি আপনারা কিছু আপনাদের মন্তব্য ছাড়তে চান, অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনারা ছাড়তে পারেন। তবে দিলীপ ঘোষের এরকম করা মন্তব্যকে নিয়ে অভিনেতা রুদ্রনীল ঘোষ, আপনারা জানেন রুদ্রনীল ঘোষ কি বলেছে, অবশ্যই আমরা এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু শোনাবো এবং দেখাবো। কিন্তু তার আগে দিলীপ ঘোষ যে মন্তব্যটি করেছেন ফার্স্টে আপনারা দেখুন এবং শুনুন।
উনি প্রচারে একদিন নামেননি কেন সেটা তো জিজ্ঞেস করুন। আর মাথার ওই স্টিকারটা কবে খুলবেন, ভোটের শেষ হওয়ার আগে না ভোটের পরে খুলবেন, এটাও বলে দিন। হয়তো ভোটের আগে চোট, এটা তো ভোটের রেসিপি। হাত পা ভাঙবে, মাথা ভাঙবে, কোথাও না কোথাও চোট লাগবেই। আর ওই ইমোশনাল ভোট আর হবে না।
শুনলেন দর্শক বন্ধুরা দিলীপ ঘোষের করা সেই মন্তব্য। দেখুন, ভোটের প্রচারে নামার পর থেকেই দিলীপ ঘোষ প্রতিদিন সকালে দলের নেতা কর্মীদের সঙ্গে যে কাজটি করছেন সেটা হলো চা চক্রে যোগ দিচ্ছেন। এটা ভোটের প্রচারে নামার পর থেকে ওনার রেগুলার একটা রুটিন বলতে পারেন এবং গত রবিবারের দিনটিও তার ব্যতিক্রম ঘটেনি। কিন্তু বর্ধমানের সোনাপট্টি বটতলায় হওয়া একদিনের চা চক্রে দিলীপ ঘোষ ফের নিজস্ব স্টাইলেই এরকমভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন এবং সাংবাদিকরা দিলীপ ঘোষকে প্রশ্ন করতেই দাবাং স্টাইলে তিনি যেটা বললেন তা তো আপনারা শুনলেন। উনি মাথার স্টিকারটা কবে খুলবেন, এতদিন প্রচারে নামেননি কেন, এটসেট্রা এটসেট্রা। আর এদিন মুখ্যমন্ত্রীর পাশাপাশি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকেও এদিন এক হাত দেন কিন্তু দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে হারাতে বিজেপির অন্দরে চক্রান্ত চলছে বলে কুণাল ঘোষের করা মন্তব্যে জবাব দিতে গিয়ে এদিন দিলীপ ঘোষ কুণাল ঘোষকে আক্রমণ করে যেটা বললেন তা হলো, গায়ে মানে না আপনি মোড়ল, টিএমসিতে ওনার পথ চলে গেছে, উনি টিএমসি নিয়ে ভাবুক, বিজেপিকে নিয়ে ভাববার অনেকেই আছে। দিলীপ ঘোষের বিরুদ্ধে চক্রান্ত করে তৃণমূল কিছুতে কিছুই করতে পারবে না, এমনভাবেই বেসুরো আক্রমণে সুর চড়াতে দেখা গেছে দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষের এহেন মন্তব্য নিয়ে অভিনেতা রুদ্রনীল ঘোষ ঠিক কী বলছেন, চলুন আপনাদেরকে শোনাই।
দলের মুখপাত্র বা ভাঙাপাত্র বা তলাপাত্র যারাই রয়েছেন তারা এমন এমন অশুভ আচরণ করেন তা আরো ভয়ঙ্কর। কিন্তু নাম তোলা হয়েছিল দিলীপ ঘোষের। তার যে ডেডিকেশন, তার যে মানুষের পাশে দাঁড়িয়ে যে তৃণমূল যদি তোমাকে মারে, তোমার জীবিকা শেষ করে, যারা প্রান্তিক মানুষ রয়েছেন তার পাশে দাঁড়িয়ে তার যে সাহস দেওয়া আমি আছি, সেটাকে তো কেউ অস্বীকার করতে পারবে না। বা আমি তার আগে যদি বলি রাহুল বাবু, তিনিও যে থেকে সরে না গিয়ে সারেন্ডার না করে গিয়ে দাঁড়িয়ে থাকা, সেটা কত সম্মান করতে হয়। আজকে দিনে সুকান্ত বাবু আর শুভেন্দু বাবুরা যে পরিবেশে কাজ করছেন, যে চেষ্টাটা করছেন, তাদের যেভাবে বাধা দেওয়া হচ্ছে, সেইটাও তো প্রশংসনীয়। প্রত্যেকেরই কিছু না কিছু ডেডিকেশন এবং অবদান রয়েছে। ডেফিনেটলি দিলীপ ঘোষের সময়টা একটা ট্রানজিশন পিরিয়ড ছিল, অর্থাৎ পাথরে ফুল ফোটাবার চেষ্টা করেছেন, বড় ফুল, এবং 18টা এমপি এসেছে। তো আমার যেটা মনে হয় যে দিলীপ ঘোষের এই লড়াকু নেচারটার কথা মাথায় রেখেই সম্ভবত রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব যে জায়গাতে এর আগে যিনি প্রার্থী ছিলেন আলুওয়ালিয়াজি, তারও বয়স হয়েছে, তিনি সম্ভবত বয়সজনিত কারণে ঠিকঠাক সময় দিতে পারেননি, ওই এলাকায় কিছুটা কানে এসেছে, তাই কিছু উষ্মা প্রকাশ করেছিলেন কিছু মানুষ। এবং সেই জন্যই কিন্তু দিলীপ ঘোষের মতো একটা বিশ্বস্ত মুখ, যিনি চায়ের দোকানে বসলে লাখো লোকের ভিড় লেগে যায়, মঞ্চে উঠে চেঁচাতে হয় না, সেই মানুষটাকে দল ভরসা করেছে।
তবে দর্শক বন্ধুরা, আমার করা একটি প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে, দিলীপ ঘোষের এহেন আক্রমণ সমর্থনযোগ্য কি নয় তা তো আপনারা বলবেন, কিন্তু এটা তো সত্যি যে রাজ্যের মাননীয়াকে আমরা বারংবার ভোটের পূর্বে কিছু না কিছু এমন অবস্থাতেই আমরা দেখে অভ্যস্ত, কখনো মাথায় ব্যান্ডেজ, কখনো পায়ে প্লাস্টার, আর সেরকম বাস্তব ঘটনাকে নিয়েই কিন্তু দিলীপ ঘোষ এহেন মন্তব্য করেছেন। তো আবারও বলছি, এর ডিসাইডার আপনারা বলবেন। যদি কিছু বলতে চান আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানিয়ে আমি সীমান্ত আজকে ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।